বছরের শেষ মাস এবং শেষ মাসের শেষ সপ্তাহ, আগামী সপ্তাহে জুমা নতুন বছরের হওয়ার সম্ভাবনা আছে, না হয় 1446 হিজরির শেষ জুমা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুবারক জুমার দিনে মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং নামাজের পূর্বে আল্লাহ তাআলার কালাম আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী বলা শোনার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের তিনটি আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। সূরা বুরুজের 6 নম্বর আয়াত, সূরা মায়েদার এবং সূরা বাকারার 120 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন। সর্বপ্রথম মানুষ যিনি, তিনি মুসলমান এবং আল্লাহ তাআলার নবী, এবং পরবর্তীতে আগত সকল নারী পুরুষকেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান মুমিন হওয়ার নির্দেশ দিয়েছেন এবং সে যেন তার ইসলাম এবং ঈমানের উপরে টিকে থাকতে পারে। ঈমান এবং ইসলামের উপরে টিকে থাকার জন্য তার যা কিছু প্রয়োজন হবে সে নির্দেশনাও দিয়েছেন। ঈমান এবং ইসলামের উপরে মজবুতির সাথে টিকে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো একজন মুমিন সে বন্ধুত্ব করবে, সম্পর্ক রাখবে, তার মনের, দিলের, আত্মার সম্পর্ক থাকবে আর একজন মুমিনের সাথে। মুমিন যার মধ্যে ঈমান নেই, বেঈমান, ইয়াহুদ, খ্রিস্টান, তাদের সাথে কোনো প্রকার বন্ধুত্ব করবে না, সম্পর্ক রাখবে না। তো মুমিনের বন্ধুত্ব কার সাথে হবে, কার সাথে হবে না, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যে নির্দেশনা দিয়েছেন সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
কোরআনে কারীমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 120 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ইরশাদ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, যারা তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে, নাসারা আমরা বাংলা ভাষায় খ্রিস্টান বলি, খ্রিস্টান, ঈসাই, ইহুদি এবং নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। সুস্পষ্ট আল্লাহ তাআলার নির্দেশ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বন্ধুরূপে গ্রহণ করবে না। তো আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন বন্ধু না বানানোর জন্য। সুতরাং আল্লাহ তাআলার নির্দেশ থাকার কারণে ইহুদ এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করা হারাম। তাদের সাথে লেনদেন হতে পারে, দুনিয়ার লেনদেন, বেচা কেনা হতে পারে, সব কিছু হতে পারে, কিন্তু অন্তরের বন্ধুত্ব তাদের সাথে এবং ধর্মীয় কৃষ্টি কালচারের দিক থেকে তাদের অনুসরণ সম্পূর্ণ মুমিনের জন্য হারাম। আল্লাহ তাআলার নির্দেশ, লা তাত্তাখিযু, কখনোই গ্রহণ করবে না তোমরা ইয়াহুদ এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে। এরপরে আল্লাহ তাআলাই বলেন, বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পরে একে অপরের বন্ধু। বা'দুহুম, তারা পরস্পর, আউলিয়া ও বা'দ, একে অপরের বন্ধু। মুমিনের সাথে কোনো ইহুদি, খ্রিস্টান, মুশরিক যদি বন্ধুত্বের পরিচয় দেয়, বুঝতে হবে এর মধ্যে তার অন্য কোনো খারাপ অসৎ উদ্দেশ্য আছে। সে কখনোই মুমিনকে তার বন্ধুত্বের স্থান দিবে না, অসৎ কোনো উদ্দেশ্য আছে। সে অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সে বন্ধুরূপী বেশ ধারণ করেছে, বন্ধুর বেশ ধারণ করেছে। সে বন্ধুরূপের সামনে আসছে তার অসৎ উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট হাদিসের মধ্যে বলে দিয়েছেন, এবং আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন, আল্লাহ তাআলার নির্দেশ থাকার পরেও, আমি তোমাদেরকে নিষেধ করার পরেও উম্মতের বড় একটা অংশ, বড় একটা অংশ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে।
বন্ধুরূপে গ্রহণ করবে দুনিয়ার ভোগ বিলাসের জন্য, দুনিয়ার মজা নেওয়ার জন্য তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধুরূপে গ্রহণ করার উপমা দিয়েছেন, শিবরান বিশিবরিন যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু হুজরা দাব্বিন দাখালতুমুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করতে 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 এমন অনুসরণ তোমরা শুরু করবে যেরকম ভাবে একজন মানুষের ডান হাত বাম হাত, দুই রসুল উদাহরণ দিয়েছেন এরকম ভাবে যে বিঘত, যার ডান হাতের বিঘত 9 ইঞ্চি, বাম হাতেরটা কি 10 ইঞ্চি না সমান সমান? সমান। ডান হাতের 8 ইঞ্চি, বাম হাতেরও 8 ইঞ্চি। যার ডান হাত 18 ইঞ্চি, বাম হাত কি 20 ইঞ্চি? এক সমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অনুসরণ করতে করতে এত অনুসরণ করবে, একজনের দুই হাত যেমন সমান, তোমাদের অনুসরণও তাদের এমন সমান সমান হয়ে যাবে। জিরাআন বিজিরাইন। এরপর রসুল বলেন, হাত্তা লাউ দাখালু হুজরা দব্বিন, যদি কোনো ইহুদি, যদি কোনো খ্রিস্টান, কোনো ইহুদি এবং খ্রিস্টানকে যদি কোনো মুসলমান দেখে যে গুইসাপের গর্তে ঢুকছে কোনো কারণে, তার কোনো স্বার্থে গুইসাপ ধরবে বা যে কোনো কারণে গুইসাপের গর্তে ঢুকে কোনো ইহুদি খ্রিস্টান, আর সেটাকে যদি কোনো মুসলমান দেখে যে আচ্ছা এই ইহুদি খ্রিস্টান গুইসাপের গর্তে ঢুকলো কেন, তো মুসলমান ঢুকবে। আল্লাহ রসুল উপমা দিয়ে বলতেছেন যে এত বেশি অনুসরণ করবে ইহুদি খ্রিস্টানদের, এত বেশি অনুসরণ করবে, তারা যদি কোনো কেউ ইহুদি খ্রিস্টান গুইসাপের গর্তে ঢুকে, মুসলমানও ঢুকবে। কেন না, এর মধ্যে কোনো লাভ আছে, মজা আছে। ইহুদি ঢুকলো কেন, খ্রিস্টান ঢুকলো কেন সেখানে, তো আমিও ঢুকে দেখি কি মজা সেখানে। মোহতারাম হাজারিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সুস্পষ্ট নির্দেশ, রসুলের নির্দেশ থাকার পরেও উম্মত গ্রহণ করবে। ঠিক আমরা করে শুরু করেছি। আমাদের কারো তো আপাদমস্তক ইহুদি খ্রিস্টানদের অনুসরণ, মাথার চুল থেকে নিয়ে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ব্যক্তি ইহুদি খ্রিস্টানদের সাথে যত মিল, নিজেকে তত উন্নত মানুষ, নিজেকে তত ভালো মানুষ বলে সে মনে করে যে না, আমি অত্যন্ত মেধাবী, আমি অত্যন্ত চালাক, আমি অত্যন্ত বিজ্ঞানের উৎকর্ষের যুগের ব্যক্তি, আমি সেকেলে পূর্বের যুগের লোক নই।
কেন? আমার চুল দেখো ইহুদির সাথে মিলে, আমার মোচ ইহুদির সাথে মিলে, আমার দাড়ি ইহুদির সাথে মিলে, খ্রিস্টানদের সাথে মিলে, আমার নখ ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে, আমার পোশাক ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে, আমার খাওয়ার টেবিল ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে। তো নিজে যদি মিলাইতে পারি, নিজেকে তো ভালো মনে হয়। মোহতারাম হাজারিন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে আদর্শে, যাকে সে আদর্শের মডেল বানাবে।